Kamal Kolkata দ্বিতীয় স্কুলে চলে এসেছি, বেহালা হাই স্কুল। মাদার্স মিশনের পর বেহালা হাই স্কুলে কামাল কলকাতার বাগদেবীর আরাধনায় দেখি এদের পুজোটা কী রকম করেছে। লাইক কমেন্ট শেয়ারের মারফত দিয়ে আপনারা জানাবেন কেমন লাগলো। স্কুল বেহালা স্কুল এবার মনে হয় ভিতরে পুজোটা করেছে। কোথায় বেহালা স্কুল পড়িস? বেহালা high school.
Eleven এ সায়েন্সে।
আচ্ছা, কি নাম?
আমার নাম সুরতমা নন্দী।
এবছর পুজোটা ভিতরে করেছে প্যান্ডেলটা,
হ্যাঁ হ্যাঁ, ভিতরেই তো করে প্রত্যেক বছর।
কিন্তু আগের বার তো বাইরে করেছিল, অনেক সুন্দর সাজানো হয়েছিল।
না না, আগের বারও ভিতরেই তো করেছিল।
ভিতরে ছিল কিন্তু বাইরে অনেক সাজিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়েছিল।
পুজোর সময় কি আনন্দ করো তোমরা বেহালা স্কুলে?
হুম, আমরা সবাই বন্ধু বান্ধবরা মিলে গ্রুপ করে আমরা অনেক মজা করি, আনন্দ করি, গল্প করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো থাকো।
হ্যাঁ।
দেখি বেহালা স্কুলে আর কারা কারা বন্ধুরা দেখি। ছাত্রদের পেলাম, কি নাম বল?
শুভম সাঁতরা।
আর তোর নাম?
রণজিৎ দাস।
তোর নাম?
তুষার ভুইয়া।
তোর নাম?
আমার রণজিৎ দাস। অভিজিৎ মান্না।
তোর নাম?
সৌগত সাঁতরা। উৎসব চ্যাটার্জি।
কোন ক্লাস সব?
এটা মাধ্যমিক মাধ্যমিক দেবো।
মাধ্যমিক।
মাধ্যমিক।
আজকে কি পুজো?
সরস্বতী পুজো।
সরস্বতী পুজো।
হ্যাঁ হ্যাঁ।
সরস্বতী বাংলা বানান জানিস? বল।
দন্তে সর দন্তে ছয় তাড়াতাড়ি।
পুরে বাবা, বেহালা হাই স্কুল, তোরা বলবি হিপি পুরে। Behala high school, Behala high school, Behala high school.
হিপি hippie Hippie.
আর এদিকে আয়। বেহালা স্কুলে কোন কোন ক্লাসে পড়িস?
অত মুখ থেকে আমি পড়ি নাইনে।
আরে এদিকে আয়, এদিকে আসবি তো, কথা বলবি তো, কথা বল। তোরা সরস্বতী তো আমাদের বিদ্যা দেবী। কি গো, এই বেহালা স্কুল তোমরা? তাহলে কোন স্কুল? গার্লসের। গার্লসের কি পুজো কেমন হয়েছে এবার?
গার্লসের পুজো সত্যি খুব ভালো হয়েছে এবছরে।
আচ্ছা, কোনো থিম করেছে?
কোনো থিম করেনি, এমনি পুজোর সাদা সিধে, কিন্তু খুবই ভালো হয়েছে।
গতবার থিম করেছিল।
গতবার থিম করেছে।
খুব ভালো থাকবে। কি নাম তোমার?
সুতৃষ্ণা ঘোষ, Eleven.
কোন class? Eleven. Best of luck.
Thank you sir.
ভবন স্কুলে না? আচ্ছা, ওখানে পুজো ভালো হচ্ছে।
হ্যাঁ, ওখানে খুব ভালো।
বেহালা হাই স্কুলে কে আছে তোমার?
আমার বন্ধুরা আছে।
আর সেই জন্য এই পুজোটা দেখতে এসছো?
হ্যাঁ, ওদের সাথে ওদের সাথে এসে আমি এই পুজোটা দেখছি।
কটা কটা পুজো দেখবে?
আহ, তিনটে।
তিনখানা পুজো আজকে দেখবে। আর আজকে খাওয়া দাওয়া
আজকে খাওয়া দাওয়া তোমার একটু পরে হবে, দুপুরবেলা বেরিয়ে হবে।
বেরিয়ে হবে। সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল, ভালো থেকো।
আপনাকেও।
কি নাম তোর? বল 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 বল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, একদম বেহালা স্কুলে। কি কি কোন ক্লাস রে?
আমি নাইন।
নাইনে। ফেল করে উঠেছিস না পাস করে?
পাস করে ফেল করতে যাবো কেন?
সরস্বতী, হ্যাঁ সরস্বতীর বানানটা বলতো।
এস ও আর
এসো আরো, এসো আরো।
হ্যাঁ।
আচ্ছা, এই সরস্বতী বানানটা বল। আয় এদিকে আয়, এদিকে আয়, হিরো আয়, আয় এদিকে আয় না। দেখো বেহালা হাই স্কুলে আছে কামালদা, এসো আরো। মানুষ সত্য তার উপরে নাই, চণ্ডীদাস বলে গিয়েছিল। আর এসে এসো আরো। দেখি একটু। আচ্ছা কি পুজো?
আজকে সরস্বতী পুজো।
ও সরস্বতী পুজো। দেখি সরে যাচ্ছিস কেন? সরস্বতী সরে যাচ্ছে কেন? সরস্বতী স্পেলিংটা বলা যাবে বাংলায়? সরস্বতী আচ্ছা বলা যাবে না। না কোন ক্লাস? হ্যাঁ টুয়েলভ। আচ্ছা টুয়েলভ। বেহালা হাই স্কুলে কোনো দোষ নেই কিন্তু, এটা মা বাবাকে একটু সতর্ক হতে হবে। এই বাবু কি নাম?
শিবা দাস।
শিবা।
হ্যাঁ, আজকে সরস্বতী পুজো।
কি পুজো আজকে? স্পেলিংটা বল না।
S W R A S W A T I Saraswati.
Bangla বলতে পারবি?
হ্যাঁ, দন্তে সয় বয় র তয় বয় দীর্ঘ সরস্বতী।
বাংলা কি নাম?
শিবা দাস।
শিবা, কোন ক্লাস?
ইলেভেন।
ইলেভেন। ভালো থাকিস, হ্যাপি সরস্বতী পূজা।
হ্যাঁ, হ্যাপি সরস্বতী পূজা।
সরস্বতী পুজো আজকের।
আমরা সারদা স্কুল থেকে এসেছি, বেহালা সারদা Parnashree.
ওই সারদা, হ্যাঁ কালকে গিয়েছিলাম তো, করেছি ব্লগটা। সরস্বতী পুজো বানান বলতে পারবি?
S A R S W A T I.
Bangla
দন্তেস্ব র দন্তস্বয় বয় তয় দীর্ঘ।
ঠিক, কিন্তু ইংরাজিটা একটু কঠিন হয়ে গেল। কি সরস্বতী, সরস্বতী বানানটা বলা যাবে? দেখি দেখি।
দন্ত স র দন্ত শয় বয় তয় দীর্ঘি।
গুড। কোন ক্লাস?
টুয়েলভ।
টুয়েলভ। আর এই স্কুল বেহালা স্কুল, কি নাম?
তনুশ্রী।
তনুশ্রীকে অনেক অনেক শুভেচ্ছা। সরস্বতী বানানটা বল।
দন্তে শয় বয় র সরস্বতী না, দন্তে স র দন্তে শয় বয় তয় দীর্ঘই।
দন্তের বয় র। আর ইংরাজি
S A R A S W A T I.
কি নাম?
Suchana Purkait.
Sujana. কোন ক্লাস?
টুয়েলভ.
এখানে বেহালা স্কুল। অনেক অনেক শুভেচ্ছা, ভালো করে দিনটা কাটা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। তোর সুন্দরভাবে সরস্বতী পূজা উপভোগ করো, বাচ্চা থেকে বড়রা। কামাল কলকাতা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ারের মধ্যে দিয়ে সাবস্ক্রাইব করো। বেরিয়ে গেলাম, টাটা। Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বেহালার শিক্ষায়তন স্কুলে চলে এসেছি। বাগদেবীর আরাধনায় বেহালা শিক্ষায়তন স্কুলে এরকম একটি প্যান্ডেল করে এই প্রতিমাকে আনা হয়েছে, এত সুন্দর সাজিয়েছে। এখানকার যারা স্টুডেন্ট রয়েছে সেই স্টুডেন্ট এবং স্যারদের সহযোগিতায় এই বেহালা শিক্ষায়তনের এই পোর্শনটা দেখাচ্ছি। এই জায়গাটা বনমালী নস্কর রোড, এই পাঁচিল ঘেরা, এর পাশে যে পজিশনটা এটা পড়েছিল, এটাকে এখন এরা সেট করেছে। ছবি টবি এঁকেছিল তাদের তাদের ছবি। এই পজিশনটা বেহালা শিক্ষায়তন হাই স্কুলের, এখানে নানা রকম প্রোগ্রাম করা যাবে। সেই জায়গাটাই আজকের সরস্বতী পুজো হচ্ছে। এই সরস্বতী পুজো উপলক্ষে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদেরকে জানাচ্ছে, আপনারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট দিন। বেহালা শিক্ষায়তনের যেসব স্টুডেন্ট এবং মশাইরা তাদেরকে পড়াচ্ছেন, খুব আন্তরিকতার সাথে পড়ান। আপনারা অবশ্যই অবশ্য মাথায় রাখবেন, বেহালা শিক্ষায়তন অতি একটি প্রাচীন স্কুল, সেই স্কুলেও আপনার ছেলে মেয়েদেরকে ভর্তি করতে পারেন। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। এটা হলো টিচার্স রুম। এই টিচার্স রুমে আমি দেখছি, কি রে তুই কোন স্কুলে পড়িস?
ও বিবেকানন্দ মিশন স্কুল। কি নাম তোর?
আমার নাম সৃজা মহাপাত্র।
আর তোর মায়ের নাম?
সংঘমিত্রা দে।
টিচার এখানকার।
হ্যাঁ।
দিদি কেমন আছো?
হ্যাঁ,
সরস্বতী পুজোর শুভেচ্ছা।
আপনাকেও সরস্বতী পুজোর শুভেচ্ছা।
কি এটা আমার জন্য প্রসাদ?
এইটা আপনার প্রসাদ।
খুব ভালো দিদি, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
আমার নাম জিৎ দাস।
সরস্বতী পুজো আজকের?
হ্যাঁ,
হ্যাঁ, সরস্বতী পুজো কেন করা হয়? বিদ্যা দেবী, বিদ্যা দেবীর জন্য।
বিদ্যা দেবীর জন্য।
কোন ক্লাস পড়ছিস?
সেভেন।
সেভেন। সরস্বতী বানানটা বলতে পারবি? দন্তেশ্বর র,
দন্তেশ্বর র সরস্বতী পুজো।
সরস্বতী বানান
র
দন্তেশ্বর ব
দন্তের স ব র
তয় দীর্ঘই। তোর নাম আর একবার?
জিৎ দাস।
শিক্ষাদান স্কুল তোর ভাল লাগে?
হ্যাঁ।
স্যাররা ভালো? খুব ভালো থাকিস, সরস্বতী পুজোর শুভেচ্ছা। শিক্ষায়তন থেকে কামাল কলকাতা বেরিয়ে যাচ্ছে। শিক্ষায়তন স্কুলে এইরকম লাইট দিয়ে সাজানো হয়েছে, আর ভালো লাগছে যে স্কুলে এখনো পুজো টুজো চলছে। সবাই একটু সাপোর্ট করুন, ভালো থাকুন।